দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট কিন্তু এটি দুই জুন দুই হাজার পঁচিশ আছে। আর কোরবানি হাটে কিন্তু আমরা দর্শক এলোমেলো বাজার, খামারিদের কিন্তু ধস। এবার সে বড় ভাইকে দেখছি, ভাইরা কিনতে এসছেন না গরু নিয়ে এসছেন?
গরু নিয়েছি।
বেচা কিনা তো হয় না, কিনা গরু না বাড়ির গরু আপনাদের? বাড়ির। আচ্ছা আচ্ছা, কেমন দাম বলে ভাই আজকে বাজারে? এটা কত পর্যন্ত দাম পাইছে?
দশ পনেরো দাম করে।
এক লাখ দশ পনেরো। শাহিওয়াল গেড়াবো তো ভালো যাচ্ছে ভাই না দাঁতের?
অদাতে।
ও আগর বয়স, সেই জন্য দামটা একটু কম দিচ্ছে। টার্গেট কেমন করছিলেন বেচা কিনা?
টার্গেট চল্লিশ।
চল্লিশ। চল্লিশের গরু একশো দশ। দর্শক বাইরের বাড়ির গরু কিন্তু এটি, এই গরুটি কিন্তু। আর প্রতিবেদনটা একটা এলোমেলো হবে দর্শক, দেশাল শাহিওয়াল সব মিলিয়ে। এই পাশেরগুলি কিন্তু কালেকশন হয়েছে, শাহ আলম ভাই অনুপস্থিত। সবগুলি কি শেখ ভাইয়ের জন্য কিনলো না বড় ভাইয়ের জন্য? হ্যাঁ, কই গেল শাহ আলম ভাই? কই শাহ আলম ভাই? কই
খেজুর গাছ আছে না,
ভাইরা কি যমজ ভাই নাকি?
দুই তালে গাছের মাঝখানে
যমজ ভাই, বাড়ি কোন জায়গায় বড় ভাইদের? এটা কি পালা গরু না ব্যবসার গরু?
তুই এদিকে বুঝা যাচ্ছে না,
ব্যবসার।
কথা বুঝা যাচ্ছে না। তুই তুই
যমজ ভাই কিন্তু দারুণ একটা গরু নিয়ে এসেছে দর্শক হাটে, বিশাল সাইজের কিন্তু। বয়স কি চার দাঁত ভাই না দুই দাঁত? ছ দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটা আপনাদের?
হ্যাঁ, এটা একটা ওটা
আরও আছে, সব বিগ সাইজ কালেকশন,
তিনটা।
সবগুলি কিন্তু বড় বড় সাইজের কালেকশন দর্শক। পার দাম কেমন বলে বাজারে আজকে?
কোনটা মামা?
মানে মোটামুটি দাম কেনার থেকে
ওটা বলতেছে সাড়ে তিনশো।
এটি সাড়ে তিনশো, ছয় দাঁত।
ওটা বলতেছে দুইশো আশি।
এটা আড়াইশো পর্যন্ত দাম দিয়েছে, আর ওটা দুশো আশি। আপনাদের কি ব্যবসার না বাড়ির এগুলা?
হ্যাঁ মামা, আমার ব্যবসা
ব্যবসার গরু তাই না? এত ঘাটতি আজকে মালে,
ভালো ঘাটতি।
ওটা দাম তো বলে না, যে দাম ওটা নিচ্ছে সে দাম তো দিচ্ছে না।
না, যে দামে নিছে ওটা দাম বলে না।
আচ্ছা, ওটা থেকে কিন্তু অনেক, এগুলো কিন্তু দুই দাঁত প্লাস বয়স সবগুলি, চার দাঁত ছ দাঁত এর ভিতরে কিন্তু বয়স হবে। কোরবানি গরু আমরা মাংসের আইডিয়া না শুনি দর্শক, তবে সবগুলি কিন্তু সেনা মানে এক একটা ষাঁড় ছিল। এই যে, তাহলে আপনার কি ছেলে নাকি?
না ভাসতে।
ও বাস্তা যমজ। ভাই প্যান্টটা তো হয় নাই, প্যান্টটা হয় নাই, গেঞ্জি ঠিক আছে।
গেঞ্জি ঠিক আছে।
এবার খামারিদের লস, কিন্তু যারা কিনতেছে দর্শক খামারি থেকে তাদেরও কিন্তু অবস্থা ভালো না। যে দামে উঠাচ্ছে মাল সে দাম কিন্তু হাটে পায় না। মাথা মারে নাকি ভাই? ভালো আছেন?
ছোটই আছে না ভাই?
যমজ ভাইয়ের কিন্তু কালেকশন দুইটি বেশ। যমজ ভাইয়ের সেরা মানের কালেকশন একটা, কিন্তু দাম কই বলে?
নাম কে বলবি?
দাম বলে না, গরুর কিন্তু দাম নাই দর্শক। দর্শক সেরা মানের কালেকশনগুলি কিন্তু আমাদের এই বড় ভাইদের হাতে। ভাই শুধু ধরে থাকবেন, বেচা কিনা হবে কখন?
এখন উপর আল্লাহ কখন যে রেজেকে রাখে লেখে রাখছে ভাই, তখন তো বিক্রি হবে।
হবে কি বেচা কিনা?
আশা তো করছি কি বেন হয়
বেচা বিক্রি কই? বেচার তো দাম বলে না কেউ। চাচারা শুধু এমনি নিতে এসছে, ফ্রি হলে নিয়ে যাবে। ফ্রি গরু কুরবানি হয় ভাই? কেমন চাইছিলেন?
আল্লাহ ভালো জানে ভাই, আমি তো সেটা বলতে পারবো না যে ফ্রি গরু কুরবানি হয়।
চাওয়া দাম কেমন আজকে? এটা এটা কত যাচ্ছে?
এটা চা দাম চারশো বিশ ভাই,
চারশো বিশ। বয়স কি ছয় দাঁত না দুই দাঁত? চার দাঁত। তাহলে এক একটা কিন্তু ছোটোখাটো জল হচ্ছে দর্শক। হ্যাঁ ওস্তাদ ভালো আছে। যা হ্যাঁ ভাই, চারশো বিশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে ভাই বাজারে? কেমন বলো?
চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পর্যন্ত বলছে, তিনশো।
পঞ্চাশ পর্যন্ত, তিনশো। আর আপনারা শেষ কত চাইছেন মোটামুটি?
শেষ আমি সত্তর চাইছি আর
সত্তর।
ষাট হলে ছাড়বো, এটা নিয়ে।
তিন তিনশো সত্তর,
এই আমার আইডিয়া কি খারাপ?
তিনশো সত্তর দর্শক একটা বেচা কিনার মাপ কিন্তু এই গরুটি। এগুলো শাহিওয়ালের সর্বোচ্চ মানের গরু। চার দাঁত কিন্তু বয়সটাও ভালো দর্শক। চাচা দাম দাও তো বা, এটা দাম দাও ভাই, দিলে দেখ না দিলে না দেখ।
দাম চারশো বিশ বেশি বাজার হলে দিয়ে দেব।
ভাইয়ের কলজা আছে, কি করছেন? দাম তো দিচ্ছে সাড়ে তিনশো করছে, মানে কলজা আছে সাড়ে তিনশো কিন্তু এই কাকা দাম লাগাইছে দর্শক অলরেডি।
হ্যাঁ ঠিকই আছে ভাই।
মোটামুটি কিন্তু একটু প্লাস লাগবে, ষাট সত্তরের মাঝে কিন্তু বেচা কিনা একটা মাপ করছে দর্শক। লোড আছে কিন্তু সুটাম দেহের একটা গরু। চাচা মাংসের আইডিয়া কতখানি করেন তো দেখি? তেরো মন, তেরো চোদ্দ মন আসবে। বড় গরু মাফ করা মুশকিল দর্শক, তারপরে মোটামুটি তেরো মন প্লাস কিন্তু একটা ধরা যায়।
দর্শক একবারে দেখতে দেখতে কিন্তু আমরা হাট থেকে বেরিয়ে একবার ফাঁকাতে, এই ফাঁকাতে কিন্তু বিচ্ছিন্ন অবস্থায় কিছু গরু এলোমেলো অবস্থায় ধরে আছে দর্শক। এখানে একটা বিগ সাইজের কালেকশন দেখছি কিন্তু আমরা। ভাই ভালো আছেন? ব্যবসার তো না? ব্যবসার গরু কিন্তু। বয়সে কি দুই দাঁত না ভাই বেশি? দুই দাঁত। কেমন চাচ্ছেন ভাই? তিন লাখ বিশ। তিন লাখ বিশ কিন্তু চা দাম। কেমন দাম দিচ্ছে সর্বোচ্চ আজকে এটা? আড়াইশো পর্যন্ত কাস্টমার আছে, কাস্টমার আড়াইশো পর্যন্ত। আর আপনারা শেষ কত চাইলেন মোটামুটি? আশি। দাম তো একটু বেশি হয়ে গেল না ভাই? গরু যে হিসাবে দাম পড়ে যাওয়া তো দাম একবারে একবারে মোটামুটি ফাঁকাতে একটু বাতাস আছে দর্শক। হাটের ভিতরে কিন্তু প্রচণ্ড একটা গ্যাঞ্জাম এবং প্রচণ্ড গরম কিন্তু। এটা কিন্তু বড় সাইজের এক একটা গরু, বিগ সাইজ দর্শক। সবগুলো কুরবানি বুঝতে এক একটা হাই বাজেটে কিন্তু গরু এগুলা। দর্শক এই যে শাহ আলম ভাইয়ের কিছু কালেকশন হয়েছে, সেগুলো কিন্তু অলরেডি বেচা কেনার জন্য ধরা হচ্ছে।
বাজারে হিসেবে ছয় মন বলছে, কয় টাকা দিয়ে নিবি হিসেব করে দাম কম। ওটা ছয় মন যদি না হয় বাপ তো ইঙ্গা করে তো ব্যবসা আমার আমাকে ইঙ্গা করে ব্যবসা হাট সব চলে যাবে।
এই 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 ভাই কত?
মধু
এ ভাই কত কত কত? এ ভাই কত দিলেন? এ ভাই কত? এ জুতা শেষ, তুই অড়ি থাক।
আমরা ব্যবসা করি পেটের দেয়, গরিব মানুষ, আমি বড় লোক না, অনেক কম আছে। সে তো কমা লাগবে আমার। আমি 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 বলবে বললেন, আপনার টাকা বললাম, সব ঠিক আছে। কি করে লাগে কিছু
হ্যাঁ কত দাম দিল শাহ আলম ভাই?
পঁচিশ হাজার।
পঁচিশ। শেষে কত চাইলেন?
ওইটা ওইটা।
ও ওই কালোটা, কালোটা পঁচিশ। এই করে একশো পঁচিশ দিয়ে নিতে চায়, কোন হাটিতে আছে এরা?
আরে আরে কমছে এখন, খরিদ্দার কইলে কি করবে কত ভাই, খরিদ্দার কইতে পারে, খরিদ্দার লক্ষ্মী।
দাদা ছয় মন এক্সেস কিন্তু মাংস করবে। এই যে এটার কিন্তু এনারা দাম দিয়েছে একশো পঁচিশ, ছয় মনের গরু। কই গেল বাজার?
ওই যে আছে বাজার।
আপনি শেষে একশো পঞ্চান্ন চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতগুলি কালেকশন হলো আপনাদের মোটে?
মোটামুটি কালেকশন হচ্ছে ভাই পাঁচটা,
আমাদের ওই বড় ভাইয়ের জন্য কয়টা কিনলেন?
ওই বড় ভাই রয়েছে দুইটা।
মাত্র দুই পিস।
হ্যাঁ, আরো হবে, এটা আর এই যে এটা
কেনা শোনা যাবে কত কিনলেন?
এখন এলে বিক্রি করবে তো, এটা তো পাওয়া যাবে না।
ও আচ্ছা দর্শক, এগুলো বিক্রি করার জন্য কিন্তু কেনা হয়েছে। রেটটা শোনাই শুরুতে।
আর শিয়াল ভাইয়ের এটে এটে ওটে
শিয়াব ভাই কি কাটার জন্য দু একটা মাল আছে, কাটবে না বিক্রি?
এগুলো এখন যদি মনে করেন যে খাড়াই গেল গেল, না হলে কাটিয়ে দিবি। ওমার তো আর কোনো ফেলানি নাই,
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো কিন্তু দাম শোনানো যাচ্ছে না, এগুলা যেহেতু বেচা কিনা করবে, হ্যাঁ এদের মার্কেটে কিন্তু থাকবে ঢাকায়, যার ফলে আমরা কিন্তু কেনার দামটা শোনাতে পারছি না।
যেহেতু বেচা কিনে
হয়তো ওনার সঙ্গে কথা বললে যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে হ্যাঁ শুধু বিক্রির দামটা বলা যাবে, কেনার দামটা বলা যাচ্ছে, হ্যাঁ দাম করার সুযোগ থাকবে।
সেক্ষেত্রে দাম চাওয়া যাবে, দাম চাওয়া যাবে, দাম হওয়া দাম করে নিতে পারবে।
শিয়াব ভাই কই?
টাকা তুলতে গেল
এই যে এটা কিন্তু এক লাখ কেনা ছিল এনাদের, এক লাখ তিরিশ পর্যন্ত আমাদের এই ভাই দাম দিয়েছে। এগুলো কিন্তু দেখাশোনা চলছে দর্শক, এগুলো হাটেই কিনা, যেহেতু বেচা কেনার উদ্দেশ্যে কালেকশন, ঢাকায় গিয়ে হলেও বিক্রি হবে, এখানে হলে বিক্রি হবে, লাভ হলেই দিতে চাই দর্শক। এবারে শাহ আলম ভাইকে দেখছি কিন্তু এই ভাই দাম দিচ্ছে পাশ থেকে কিন্তু। হ্যাঁ উঠাচ্ছি ইনশাল্লাহ।
বগুড়ার বগুড়ার
বগুড়ার ভাই,
আপনাদের তিন
হ্যাঁ এই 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 এই
মেশিন দাঁড়ায়
ভালো থাক ভালো থাক। হ্যাঁ ওই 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 ওই।
ওগুলো ঘুরে দেওয়া হবে না, ঘুরে যাবে গরু ছয় মণ না কোন তো ঘুরে দেওয়া হবে নয়। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এ দেখো তো হয়নি, আজ হয়ে গেছে। দেখ দেখ গরু দেখ আগে। এ তিরিশ দিছি, তিরিশ তিরিশ দিছি ভাই, দিয়ে দিছি দিয়ে দিছি এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
দর্শক এই যে গাছের সঙ্গে যেটা ঝুলন্ত অবস্থা বাঁধা আছে, কালো ব্ল্যাক কালো ফ্রিজিয়ান ক্রস, তিরিশ কিন্তু দাম দিয়েছে অলরেডি কাকা, হাতে টাকা দিয়ে, কিন্তু শালম ভাই এখনো কিন্তু মানে আসেনি।
ফোন তো বারে যাও তো, আমার গরু কিনছি দাম চাই না, আমরা ব্যাপারী মানুষ, ভাও দিয়ে অত দাম চাই না, ভাও দেওয়ার জিনিস নয়, সামনাসামনি ওজন হিসেব করে আমরা কিনি। আমরা আমরা
সাড়ে পাঁচ মণ
আমরা পাঁচ মনের দাম কত হচ্ছে? পাঁচ তিরিশ কত?
তিরিশ হাজার টাকা কোনো বস্তু আছে?
আর পঁচিশ করেই লাগা কত হয়েছে?
চব্বিশ হাজার টাকা কোনো বস্তু, চব্বিশ হাজার টাকা কোনো বস্তু।
আচ্ছা ভাই দেওয়া লাগবে না, না ভাই হবে না, এটা এটা পঞ্চাশ কাটে দেওয়া যাবে না, পঞ্চাশ কাটে দেওয়া যাবে না, আমরা ওইভাবে দাম চাই না। তাহলে আমাদের কিনে জিনিস পাঁচশো এক হাজার।
দর্শক এই যে এই ভাইয়ের জন্য কিন্তু কিনা হয়েছে এগুলো। এটা এটা আপনার কত চাচ্ছেন এখন বড় ভাই?
ওটা কয় টাকার গরু?
দুশো দশ। এই মাল বেচা কিনা করতে পারবেন? এই হাও মারিস না, দুশো দশ। আজারি দাম চান না, কত দিতে পারবেন?
তিরিশ হাজার টাকা।
এক লাখ নব্বই। চাওয়া দাম তো ঠিক আছে।
আর কাটি দিন সোয়া পাঁচ মণ।
পাঁচ মন হতে পারে, তারও হবে। তাই টান টান হয়ে যাবে।
ওই বড়টা
হ্যাঁ এক হাজার কেন? মার খেয়েছি তোমার। কি কয় বাবা রে বাবা বলছো ওটে। ও আজ মালিক দাম হবে না, গরু পানির দামে দাম, পানির দামে দাম, পানির দামে দাম।
দেখতে দেখতে কিন্তু আটটা প্লাস সময় বেজে যাচ্ছে দর্শক। এই শালম ভাই লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ লোড দেই ভাই, রাত হয়ে গেল।
এখানে কয়টা যাচ্ছে এখান থেকে?
এখান থেকে যাচ্ছে আপনার চারটে।
দুইটা তো অলরেডি বেচা কিনা করলেন,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
আর এগুলা মোটামুটি উঠে যাচ্ছে দর্শক।
হয়
শৌখিন গরু, কিছু গরু কিনা দেখা আছে, আর সবগুলি কিন্তু এগুলো বেচার উদ্দেশ্যে ক্রয় করা হয়েছে। তারপরে আমরা কিন্তু কিনা দামটা বলতেছি না দর্শক, এগুলো ঢাকায় গিয়ে কিন্তু বেচা কিনা একটা হবে। তাহলে শালম ভাই মোটে ছয়টা চলে গেল, আর রিসেন্ট দুইটা বেচা কিনা করলেন এখানে কিনা গরু।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
যেহেতু কুরবানির তারিখে কিনতেছেন, বিক্রি হলে হলো।
হ্যাঁ
আর শেয়ার ভাই তো রয়ে গেল, মাল তো চলে যাচ্ছে। এরকম তো যোগাযোগ করলে মোটামুটি কুরবানি তো চলে যাচ্ছে, কুরবানি তো আর হচ্ছে না, কুরবানি পরবর্তী সহযোগিতা গেলে দিতে পারবেন। নাম্বারটা একটু বলে দেন।
ইনশাল্লাহ ভাই। Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে।